রাঁধুনিদের ভালো ধরনের পোশাক দিতে হবে, দৈনিক ন্যূনতম দুশো টাকা করতে হবে।
রাঁধুনিদের ভাতা বৃদ্ধি সাত দফা দাবি নিয়ে কালিয়াগঞ্জ বিডিও অফিসে ডেপুটেশন দিল সিটুর মিড ডে মিল কর্মী ইউনিয়ন। লাল ঝান্ডা হাতে সোমবার বিকেলে মিছিল করে বিডিও অফিসে আসে সিটুর মিড ডে মিল কর্মী ইউনিয়নের মহিলারা। সিটুর কালিয়াগঞ্জ উত্তর লোকাল কমিটির সম্পাদক প্রশান্ত ঘোষের নেতৃত্বে ডেপুটেশনের
বিভিন্নভাবে সাহায্য করছেন তাদেরকে ছেলে মেয়েরা পড়তে
যাওয়ার সময় একবার আগের দিন মেপে মেজে পরিষ্কার করে।
দাবি দাওয়া সামনে রেখে প্রতীকী বিক্ষোভ অবস্থান করা হয়। এর মাঝেই সিটুর এক প্রতিনিধি দল যুগ্ম বিডিও সন্দীপন দের কাছে স্মারকলিপি পেশ করে।
স্পিকার সেই দাবিগুলোকে আমি আমাদের ছিনিয়ে আনতে হবে। আরো কয়েকটা কথা বলতে চাই রাঁধুনিদের সব।
সৌজন্যমূলক আলোচনায় মিড ডে মিল রাঁধুনিদের ভাতা বৃদ্ধি সহ অপর দাবিগুলি পূরণের জন্য যুগ্ম বিডিওর কাছে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন জানায় সিটু। এদিন শান্তিপূর্ণ ডেপুটেশন প্রদান শেষে সিটুর উত্তর লোকাল সম্পাদক প্রশান্ত ঘোষ বলেন, এই জেলার অন্য সমস্ত ব্লকেই ভাতার টাকা মিড ডে মিল রাঁধুনিদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। কালিয়াগঞ্জ ব্লকেও একই ব্যবস্থা চালু করা সমেত মিড ডে মিল সংক্রান্ত মোট সাত দফা দাবি নিয়ে এই ডেপুটেশন।
আপনার নাম, আপনারা কোথায় কি কারণে ডেপুটেশন, কত দফা দাবি?
আমার নাম প্রশান্ত ঘোষ, আমি সিআইটি উত্তর লোকাল কমিটির সম্পাদক। আমাদের সাত দফা দাবি দিয়ে বিডিও অফিসে রেভলিউশন দেব। আমাদের দাবিগুলি হচ্ছে, মূল দাবি হচ্ছে আমাদের এই প্রত্যেকটি ব্লকে ব্লকে, এই জেলায় প্রত্যেকটি ব্লকে ব্লকে রাঁধুনিদের নিজস্ব অ্যাকাউন্টে ভাতা ঢুকতেছে, কিন্তু কালিয়াগঞ্জে এখন চালু হয়নি। আমরা এটা নিয়ে ডিএম সাহেবকে বলছিলাম, তো ডিএম সাহেব বলেছে যে আমরা বিডিও সাহেবকে বলে দিয়েছি, আপনারা খুব কথা বলেন। এটাই আমাদের মূল দাবি আজকে, লোকাল দাবি। এবং আমাদের আরও দাবি আছে, রাঁধুনিরা দৈনিক তারা ভাতা পাচ্ছে তেষট্টি টাকা। আমাদের দাবি হচ্ছে দৈনিক ভাতা করতে হবে ন্যূনতম দুশো টাকা। তেষট্টি টাকা দিয়ে আজকে কিছু হয় না, কি হয় তেষট্টি টাকা দিয়ে? মাঠে যদি জন্য কাজ করে সে চার পাঁচশো টাকা পায়। আরও দাবি হচ্ছে আমাদের ইনাদের বছর বছর ভাতা বাড়াতে হবে, প্রত্যেক বছর ভাতা বাড়াতে হবে, এটা আমাদের দাবি। ইনারা বারো মাস কাজ করে বেতন পায় দশ মাসের, সেটা না, বারো মাসের জায়গায় বারো মাসেই ভাতা দিতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আজকে বিডিও অফিসে।